অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের অগ্রিম আপডেট নিয়ে চলে এসেছি, তাই বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে সোনা, রূপা ও সূর্যের বাবা সহ ঠাকুরের কাছে প্রার্থনা করতে থাক দীপাকে তুমি সুস্থ করে দাও আর বলছি। আর তখনই সোনা দীপার দীপার সঙ্গে খারাপ আচরণ করার মুহূর্তগুলো মনে করতে থাকে, কষ্ট পেতে থাকে। আর তখন বলে, ঠাকুর দেখো তুমি আমার মাকে আমার মাকে সুস্থ করে দাও। ওদিকে দেখা যাবে সূর্য দীপার অপারেশনে অপারেশন করতে থাকে। এদিকে দেখা যাবে উর্মি থাকা মুহূর্তগুলোই মনে করতে থাকে কিভাবে সূর্যকে দিনের পর দিন ওষুধ খাইয়ে গেছে। দীপার কথাও বলতে থাকে যে উর্মি কতগুলো খারাপ আচরণ করেছে দীপার কাছে, দীপাকে অনেক খারাপ আচরণ করেছে, জন্য উর্মি অনেক অনুতপ্ত। বলছে তুমি আমার দিদিকে সুস্থ করে দাও ঠাকুর। তখন দেখা যাবে দীপার গুলিটা অনেকভাবে আঘাত করেছে দীপাকে। ওদিকে দেখা যাবে কুন্তলা আর রুডি ঠাকুরের কাছে পড়ে আছে, সেখানে থাকার আবর্জনাগুলো রুডি আর কুন্তলার উপর পড়ে আছে। তখন সেগুলো উঠিয়ে তখন কুন্তলা বলছে, আমরা মরতে মরতে বেঁচে গেলাম। আচ্ছা রুডি, এগুলো তো কোনো চাল নয় তো, কি আমাদের জন্য অসন্তুষ্ট হয়েছে? তখন দেখা যাবে রুডি বলছে, কি কি বলছো মা, এসব এগুলো সব কাকতালি, ওর কোনো মানেই হয় না। আর তখন কুন্তলা বলছে, আমাকে দেখে তো তা মনে হচ্ছে না, মা হয়তো আমাদের উপর রাগ করেছে, কে আমরা দীপাকে মারতে পারিনি। আর তখন রুডি বলে, এসব কি বলছো মা, আমি নিজের হাতে দীপাকে খুন করেছি, গুলি করেছি, আর দীপার বাঁচার কোনো প্রশ্নই ওঠে না। তখন কুন্তলা বলছে, আমার কিন্তু এসব মোটেও ভালো লাগছে না। আর তখন দেখা যাবে রুডি বলছে, আচ্ছা ঠিক আছে আমি যাচ্ছি। তখন দেখা যাবে কুন্তলা রুডির পিছু পিছু নিতে নিতে থাকে আর ডাক দিতে থাকে, কিন্তু রুডি তো কোনো কথাই শোনে না। দেখা যাবে অপারেশনের রুমের সেখান থেকে থাকা দুজন লোক বলে, এই সূর্য সেনগুপ্ত না কামাল করে দিয়েছে, আগে কি শুধু শুধু মানুষ বসবে, ভগবান এসব সূর্য দ্বারাই সম্ভব। ওদিকে দেখা যাবে সূর্যর অপারেশন কমপ্লিট শেষ হয়ে গেল, তখনই বাইরে বের হয়ে আসে সূর্য। আর তখন রূপা বলছে, বাবা হয়েছে, মায়ের মাকে সুস্থ আছে, মা কেমন আছে? তখন প্রবীর বলে ওঠে, কিরে সূর্য কিছু বলছিস না কেন? আর তখন দেখা যাবে সূর্য বলছে অপারেশন সাকসেসফুল হয়েছে। এই কথা শুনে তো সকলে বেশ খুশি হয়ে যায়। আর তখনই সূর্য আবার বলতে থাকে দীপার অপারেশন সাকসেসফুল হয়েছে, আর কিছুক্ষণের মধ্যেই দীপার জ্ঞান ফিরে আসবে। তখন দেখা যাবে এটা বলতেই রূপা ও সোনা খুশি হয়ে বাবাকে গিয়ে জড়িয়ে ধরে। আর তখনই দেখা যাবে রূপা সোনাকে বলে, দেখেছি হিংসেকুটি, বাবা থাকতে মায়ের কোনো ক্ষতি হতে দেবে না, বাবা আমার মাকে ফিরিয়ে আনবে। আর তখনই সূর্য বলছে, হ্যাঁ দীপাকে তো সুস্থ হতেই হবে, কারণ ও অনেক বড় একটা যোদ্ধা, ও অত সহজে হাল ছাড়বে না, ঠিক বেঁচে উঠবে। আমার বিশ্বাস ছিল, আর সেই বিশ্বাসটাই সত্য হয়ে উঠলো। তখনই সূর্যের বাবা বলছে, মেয়েটার ওপর অনেক ধকল গেল, ভগবান যেন তাকে সুস্থ সবল রাখে। তখন সূর্য বলছে, হ্যাঁ বাবা, তোমাদের কথা ভগবান একদম শুনেছে, দেখো দীপা সুস্থ হয়ে উঠেছে, আর কোনো ভয় নেই। এদিকে দেখা যাবে তখন ছদ্মবেশ ধরে সেখানে আসে, কথাটা শুনতে থাকে। আর তখন শুনে বলতে থাকে, কি দীপা বেঁচে উঠেছে আবারও, এটা কি করে সম্ভব? তার মানে সূর্য সেনগুপ্ত দীপা সেনগুপ্তকে অপারেশন করেছে। তখনই সেখানে দেখা যাবে প্রেসের লোক চলে আসে আর এসেই বলতে থাকে যে আচ্ছা ছাড়, আপনি নাকি দীপা সেনগুপ্তকে অপারেশন করেছেন, নাকি আপনি আবারও ডক্টর পেশায় আবারও কামব্যাক করছেন? তখন সূর্যের বাবা বলছে, দেখুন এটা একটা হসপিটাল, এভাবে আপনারা ভিড় জমা করবেন। তখনই অবিনাশ বলছে, দয়া করে বলছি এটা হসপিটাল, আপনার এভাবে ভিড় জমাবেন না। তখন সাংবাদিকরা বলছে যে আচ্ছা আপনি কি আবারও আপনার সেই ডক্টর পেশায় ফিরে যাবেন? আপনি কেন এতদিন আপনার ডক্টর পেশায় দূরে ছিলেন? কেন এই লোকদের সাধারণত এই হসপিটাল থেকে বঞ্চিত করলেন? ওখানে দেখা যাবে সূর্য বলছে, আমি প্লিজ এসবের প্রশ্নের উত্তর এখন আমি দিতে পারবো না। দেখা যাবে রুডি রেগে যাচ্ছে আর এসব কথাই মনে করছে। ওদিকে দেখা যাবে সূর্য সূর্য উর্মির দিকে তাকাতেই তখন উর্মি সেই কত মুহূর্তগুলোই মনে করতে থাকে কিভাবে সূর্যকে দিনের পর দিন ভুল ওষুধ খাইয়ে গেছে, এতদিন ভুল ওষুধ খাইয়েছে উর্মি, আর সেগুলোর জন্য জানি সব কিছু ভুলে যায়, তার জন্য এগুলো করেছে উর্মি। আর সূর্য জানি এগুলোর পেছনে বঞ্চিত থাকে। তখনই সেটা বলতে যাবে আর তখন তখন মনে হলো যে এসব কথা একদম বলা ঠিক নয়, কারণ এই সূর্য কিছু বলতে পারলো না আর সেখান থেকে চলে যায়। তখন সেখান থেকে সাংবাদিকরাও সেখান থেকে চলে যায়। তখনই এদিকে দেখা যাবে দীপা শুয়ে আছে আর তখনই সেখানে সূর্য গিয়ে দীপার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। এরপর দীপার একটু জ্ঞান ফিরলে সূর্য তার রুমালটা দিয়ে আর ফ্রেশ করিয়ে তার রুমালটা দিয়ে মুছে দিচ্ছে। আর তখনই দেখা যাবে দীপা হাঁ করে তাকিয়ে থাকে সূর্য দিক। তখনই দেখা যাবে দীপা সিঁদুর পরতে লাগবে, তখনই দেখা যাবে দীপার হাতটা ধরে ফেলা সূর্য। তখন নিজে সূর্য তার হাতে সেই সিঁদুরটা নিয়ে দীপাকে পরিয়ে দেয়। দেখে আরো অবাক হয়ে যায় দীপা। তখনই সূর্য বলছে, তুমি একদম ঠিক হয়ে যাবে দীপা, তুমি একদম চিন্তা করো না। তখনই দীপা সেই বিয়ের মুহূর্তগুলোই মনে করতে থাকে। তখনই বলছে দীপা যে আপনা আপনি আমাকে ভালো করে তুলেছেন ডাক্তারবাবু, আপনার জন্য আমি সবসময় ভালো আছি। সুখ তো আর আমার কপালে সয় না, এই সুখগুলো কি আমার কপালে শুইবে? আর তখন দেখা যাবে সূর্য বলছে, হ্যাঁ দীপা, এই সব সুখ তোমার কপালে শুইবে, এখন থেকে আর কোনো কষ্ট নয়, আমরা এবার থেকে এখন থেকে হ্যাপি থাকবো। তখনই দেখা যাবে দীপা বলছে, আপনি একটু বসুন ডাক্তারবাবু। আর তখন দেখা যাবে সূর্য বসে বসে আর বলে, কেন দীপা তোমার কি কিছু লাগবে? কিছু প্রয়োজন হলে আমি এনে দিচ্ছি। তখনই দেখা যাবে দীপা বলছে, আমি কি স্বপ্ন দেখছি ডাক্তারবাবু? আর তখন দেখা যাবে সূর্য বলছে, না দীপা স্বপ্ন দেখছো না, আমি তোমার ডাক্তারবাবু, আমি তোমার সামনে বসে আছি। তখন দেখা যাবে সূর্য বলছে, আমরা অনেক বাধা পেরিয়ে এখানে এসে দাঁড়িয়েছি, অনেক কিছুই নষ্ট হয়ে গেছে, কিন্তু এখন থেকে আমরা কোনো কিছুই নষ্ট হতে দেব না। আগামী দিনগুলো আমি খুব ভালো করে কাটাবো, সব কিছু নিয়ে আমরা খুব হ্যাপি থাকবো। আর তখন দীপা বলছে, তখনই দীপা বলছে, সত্যি কি ডাক্তারবাবু আমরা কি আগামী দিনকাল আমি কি থাকবো সেখানে? আর তখন দেখা যাবে সূর্য বলছে, এটা তুমি কি বলছো? এরপর থেকে তুমি আর এসব কথা বলবে না, এরপর থেকে আর কোনো খারাপ হবে না, সবকিছু ভালো ভালো হবে, তুমি দেখে নিও। তখনই দেখা যাবে দীপা মনে মনে বলতে থাকে, এত সুখ কি আমার কপালে ছিল ডাক্তারবাবু পর্যন্ত কি আমি এই সুখটা সইতে পারবো? তখনই দেখা যাবে সেখানে সোনারূপা আর কৃষ্ণ আসে। আর তখনই দেখা যাবে রূপা বলতে থাকে, কিছু হিংসে কুটি কি করে ভালো আছে, আচ্ছা থাকুক, এবার ওরা এবার একটু ওরা দুজন সময় কাটাক, ওরা এভাবে থাকুক, আমরা বরং বাইরে যাই। আর তখন বাইরে যেতে লাগলে সেই মুহূর্তে সেখানে একটা নার্স আসে। আর নার্স এসে বলে যে কি কী ব্যাপার আপনার আপনারা এখানে? আর তখন দেখা যাবে সেটা দেখে ফেলে দীপা ও সূর্য। তখনই দেখা যাবে সূর্য সেখান থেকে একটু সরে দাঁড়ায়। আর তখন দেখা যাবে সে ঘর সেই রুমের ভিতরে আসে সোনা, রূপা ও কৃষ্ণ। কৃষ্ণ দীপার কাছে যাবে, দীপা অনুভব করছে যে তার মাথাটা ঘোরাচ্ছে, বলছে কি ব্যাপার আমার এত মাথা ঘোরাচ্ছে কেন, এতদিন হয়তো খাইনি দেখে এরকমটা হতো। তখনই দেখা যাবে রূপা সোনার কাছে গেলে তখন দেখা যাবে দীপ সোনা দীপাকে বলছে তুমি একদম সুস্থ হয়ে যাবে, তুমি দেখে নিও, তোমাদেরকে আমি বাড়িতে নিতে এসেছি। তখনই দেখা যাবে দীপা নিজের গা থেকে চাদরটা সরিয়ে দিয়ে দি সোনার গায়ে সেই চাদরটা পরে দিয়ে বলে, তোকে বলেছিলাম না যে তোর জীবনে রং ফিরে আসবে, সেই রংটা ফিরে এসেছে, তোকে আমি বললে তুই রাগ করতিস, এখন আমার কথা মিলে তো। কথা বলতে তখন সোনা নিজের ভুলটা বুঝতে পেরে সোনা দীপাকে জড়িয়ে ধরে, তখন কাঁদতে থাকে সোনার সঙ্গে। আর তখন দেখা যাবে এসব কিছু থেকে রূপা বলছে করে তুমি একদম চিন্তা করো চিন্তা করো না, এবার আমি আমার মাকে ফিরে নিয়ে যেতে এসেছি, এবার আমাদের বাড়িতে যাবে। আর তখন দেখা যাবে সোনা বলছে হ্যাঁ মা তুমি এবার আমাদের বাড়িতে যাবে। এদিকে দেখা যাবে তখন দীপা কাছে আর বলছে এত সুখ আমার কপালে, এবার আমি আমার নিজের বাড়িতে যাবো। এতজনের ভালোবাসা পেয়ে এদিকে দেখা যাবে দীপা বাড়ি ফিরবে ফিরবে বলে এটা সুন্দরভাবে সাজানো হচ্ছে, সকলেই মিলে সাজাচ্ছে বাড়িটা। দেখা যাবে দীপ বাড়ি সাজাচ্ছে আর তখন অবিনাশ বলছে ভালো করে কিন্তু বাড়িটা সাজাতে হবে, কারণ তোমার বড় মা আসছে কিন্তু। তখনই দেখা যাবে সূর্যের বাবা ফোন করছে জয়ের কাছে, করে বলছে এরকম একটা খুশির দিনে তুই নেই একমাত্র, বেঙ্গালুরুতে গিয়ে বসে আছি, তোকে কিন্তু আমি রাতে ফোন দেবো, আর এখন কিন্তু আমি অনেক বেজে বিজি আছি, রাখছি এখন ফোন। ফোন বলতে ফোনটা রেখে দেয়। আর তখন দেখা যাবে সূর্যের বাবা লাবণ্যকে বলছে দিদিভাই তুমি রেডি তো? আর তখন লাবণ্য বলছে হ্যাঁ হ্যাঁ দাদুভাই আমি রেডি। তখনই দেখা যাবে গাড়ির শব্দ পেয়ে তখন সূর্যের বাবা বলছে ওই তো ওরাও এসে গেছে। তখনই অবিনাশ দীপকে বলছে যখন ওরা মেন গেটে আসবে তখনই এটা টান দেবে। তখন দীপ বলে আচ্ছা ঠিক আছে। আর তখনই দেখা যাবে সেখানে দীপা ও সূর্য আসলে তখন বাড়ির সকলে তো খুব খুশি হয়ে যায়, তখন রূপা তো অনেক খুশি। আর তখন দেখা যাবে দীপ সেই রশিটা টান দিয়ে উপর থেকে অনেক ধরনের ফুল পড়ছে দীপা ও সূর্যের উপর। তখন এসব কিছু দেখে দীপা ও সূর্য অনেকটাই অবাক হয়ে যায়, আর অবাক হয়ে উপরের দিকে তাকিয়ে থাকে দীপা ও সূর্য। সূর্য বলছে এসব কি এত কিছু অ্যারেঞ্জ করে ফেলেছে তোমরা? কিছু দেখে তো দীপা হাসছে। এদিকে দেখা যাবে লাবণ্য লাবণ্য সেই লাবণ্যর ছবিটা নিয়ে সেখানে দাঁড়িয়ে পড়ে। তখন দেখা যাবে দীপা ও সূর্য বাড়িতে ঢুকতে গেলেই তখন দেখা যাবে সূর্যের বাবা বলছে দাঁড়াও একদম ভিতরে আসবে। তখন সূর্য বলতে থাকে কেন বাবা আসবো না কেন? আর তখন দেখা যাবে সূর্যের বাবা বলতে থাকে আমি যখন বলেছি তোমাদেরকে ওখানে দাঁড়িয়ে থাকতে তবে তোমরা ওখানে দাঁড়িয়ে থাকো, ভেতরে ঢোকার চেষ্টা করবে না। আর তখন দেখা যাবে সূর্যের বাবা রূপার কাছে গিয়ে বলতে থাকে দিদিভাই নিয়ে আসো। তখন এই কথা বলতে রূপা বলছে হ্যাঁ দাদু ভাই একটু ওয়েট করো। কথা বলতেই তখন সূর্যের বাবা বরণডালা নিয়ে এসে বাবা বরণডালাটা হাতে নিয়ে বলছে আজকে আমার নিজের হাতে পুত্রবধূকে আমার নিজের হাতে ঘরে তুলবো। তো অবশ্যই লাবণ্য থাকলে লাবণ্য করতো, কিন্তু লাবণ্য নেই, সেই কারণে আমার নিজের হাতে পুত্রবধূকে বরণ করবো। বৌমা তুমি তোমার উপর আমি অন্যায় অনেক অন্যায় করি, তোমাকে আমার লাবণ্য তোমাকে ঠিক এনেছিল, কে যতদিন মেনে নিয়েছিল ততদিনে আমার আমারটা অনেক দেরি হয়ে গেছে। কটা দিন দিন যতদিন বেঁচে আছিল তোমাকে নিজের সন্তান ভাবতো। উনি সেখানে সূর্যের কাকামণি চলে আসে, এখন এসেই বলছে দাদা আমিও তো আছি। এখন দেখা যাবে সূর্যের বাবার কাছে এসে কাকিয়ে বলছে এই দিদিভাই থাকলে তো অবশ্যই দীপাকে বরণ করে তুলতো, দিদিভাই তো নেই, কিন্তু আমি এখন বরণটা করবো। খুব ইচ্ছে যে নিজের হাতে দীপাকে আমি বরণ করে তুলব। দীপার সাথে তো আমি কম অন্যায় করিনি, কম কথাও তো শোনাই, কষ্ট দিয়েছি যে তাকে। যদি বরণ করে তার পাপের প্রায়শ্চিত্ততা করতে পারি আমি একটু শান্তি পাবো। এই কথা বলতে সকালে খুব খুশি হয়ে যায়। দীপা খুশি হয়ে বলতে থাকে, কাকিমুনি সত্যি বলছেন আপনি? তখন কাকিমুনি বলছে, হ্যাঁ দীপা। এই কথা বলতে দীপা অনেক খুশি হয়ে যায়। কাঁদতে থাকে দীপা।